তো গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে হলো আমরা যাচ্ছি কোথায় সিস বলে দে।
বলবো না।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমরা তিনজন বেরিয়ে পড়েছি। দেখো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওরা দুজন একদম আমরা সিম্পল লুক দিয়েছি, কারণ আজকে আমরা প্রচুর দূরে।
আজকে সবাই সিম্পল লুক, কারণ প্রচুর ভিড়।
এখন হচ্ছে আমরা আইসক্রিম কিনেছি। এখন আইসক্রিম খেতে কি বাবা বলছে আইসক্রিমটা নাকি বিচ্ছিরি খেতে চল্লিশ টাকা দাম নিয়েছে। এই যে hello guys, welcome back to my channel Sangita channel, তোমাদের সবাইকে welcome. Guys দেখো পুজো তো শুরুই হয়ে গেছে, আর সকলকে জানাই দুর্গাপুজোর অনেক শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা। সবার দুর্গাপুজো খুব ভালো কাটুক। তো চলো আজকে আমি বেরিয়ে পড়েছি। এখন কিন্তু পুজো স্টার্টিং, মানে অলরেডি তো সবাই ঠাকুর দেখছে প্যান্ডেলে প্যান্ডেলে, তো এখনও তো দেরি আছে। আজকে হলো সানডে, তো আজকে আমি বেরিয়ে গেলাম পুজোর দুদিন আগের থেকে একদম বেরিয়ে যাচ্ছি। আজকে যাচ্ছি আমি ঠাকুর দেখতে। তো চলো, কারণ এখন প্যান্ডেলগুলো যদি কভার না করি তাহলে কিন্তু প্রচুর লেট হয়ে যাবে পরে, তো তাই জন্য এখনই আমি বেরিয়ে পড়ছি। আর চলো তো আজকে কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো, বাট আমি একটু পরে তোমাদের বলছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। অনেকটা লেট হয়ে গেছে। দাঁড়া,
তাহলে আমরা একশো টাকাটা কি করবো? ওটা রাখ, ওটা টিকিট কাটবো আপ ডাউনে।
এই যে গাইস দেখো আমরা তিনজন বেরিয়ে পড়েছি।
আয় সিস।
এ বলছি আয় এদিকে আয়। এই যে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। দেখো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওরা দুজন একদম আমরা সিম্পল লুক দিয়েছি, কারণ আজকে আমরা প্রচুর দূরে যাচ্ছি প্যান্ডেল ঠাকুর দেখতে।
আজকে সবাই সিম্পল লুক, কারণ প্রচুর ভিড়। আমেরিকা। ওটা সাসপেন্সে থাকো তোমরা, তার জন্য পুরো ব্লগটা ওয়াচ করতে হবে তোমাদেরকে।
না ওটা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে যাবে।
ওরে বাবা কেন, তাহলে টাইটেল আর থাম্বনেল তোমাদেরকে দেখাবো না আমরা।
হ্যাঁ তো চলো আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি, খুব এনজয় হবে। আর ঠাকুর মা দুর্গা আমাদের বাড়িতে চলে এসেছে, একদম তো ভীষণ খুশি আমরা।
এই যে আমি মাদুর, মানে মাদুরগাটা আমি
তো তোমরা কারা কারা ঠাকুর দেখছো কমেন্ট করে আমাকে তাড়াতাড়ি জানিও, ঠিক আছে?
এই এই সাইড দিয়ে চ, এই সাইড দিয়ে চ, টোটো এখান দিয়ে ধরবো পার্কের সামনে দিয়ে।
তো আমাদের যাওয়ার কথা ছিল আড়াইটে, এখন প্রায় চারটে বাজতে যায়। তো চলো তো গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে হলো আমরা যাচ্ছি কোথায় সিস বলে দে।
বলবো না।
কেনা না বল বল। সো গাইস আজকে হলো আমরা যাচ্ছি কল্যাণী ঠাকুর দেখতে। হ্যাঁ তো কল্যাণীটা কিন্তু প্রচুর ভিড় হবে সেটা আমরা জানি, কল্যাণী আইটিআই মোড়ে।
আয় আয়,
তো তাই জন্য এখন থেকে আমরা শুরু করে দিয়েছি দেখা। এখন জানি না কখন বাড়ি ফিরবো, এখনও তো গিয়ে পৌঁছাতেই পারলাম না, বাড়িতেই আছি এখনো পর্যন্ত। তো চলো তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রচুর তো জানি ভিড় হবে, ঠেলাঠেলি, আর কিছু করার নেই। ভাবছিলাম অনেক সকাল সকাল বেরোবো, বাট ওই কঙ্কনার জন্য প্রত্যেকবার আমরা যেখানেই যাই এই কঙ্কনাটার জন্য এত লেট হয়ে যায় ধারণার বাইরে, প্রচুর লেট করে, প্রচুর লেট করে।
এই এই আছে ঠাকুর আছে।
তো এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেখে নাও তিনটে কল্যাণী টিকিট কেটে নিয়েছি। সো গাইজ এখন হচ্ছে আমরা দমদম পৌঁছে গেছি। আর দমদম প্ল্যাটফর্মের জাস্ট একটু পাবলিকের অবস্থাটা দেখো খালি তোমরা, মানে এতটা পরিমাণে ভিড়, সত্যি মনে হচ্ছে একদম আজকে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, আর মনে হয় কোনোদিন বেরোবে না, জাস্ট এমন অবস্থা।
তুই কেন বেরিয়েছিস?
আমি বেরিয়েছি বলে মনে হয় আজকে এত ভিড় হয়েছে।
এখন আমি দমদম স্টেশনে দাঁড়িয়ে আছি। তো দমদমে এত পরিমাণে ভিড়, মানে এটা দেখেই রীতিমতন আমার ভয় লাগছে, কান্না পাচ্ছে। আমি সত্যি এত ভিড় ভাড়টা একদমই মানে জাস্ট কী বলবো, দেখলে আমার খুব ভয় লাগে। তো দমদম থেকে এখন আমরা ট্রেনে উঠবো, আর ট্রেন থেকে নামার পর যে রিয়াকশানটা হয়েছে সেটা খালি তোমরা দেখো। মানে কল্যাণীতেই যেন কালকে সবাই ঠাকুর দেখতে গেছে, এই স্টেশনের মতন ভিড় যেন অন্য কোনো স্টেশনেই হয়নি। এতটা পরিমাণে ভিড়, একটা মানুষ তো আর একটা মানুষের ঘাড়ের উপর পড়ে যাচ্ছে, এই রকম রিটেলি অবস্থা। তো যাই হোক, সে ভিড় সামলে তারপরে আমরা ফাইনালি মেন রোডে উঠেছি। তো এখন আমরা একটু মিও মোড়ে ঢুকেছি। তো এখানে একটু কঙ্কনের খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য ও দুটো পেস্ট্রি কিনেছে, তো আমরা সবাই মিলে সেটা খেয়েছি। এরপর চলো আমাদের গন্তব্যে পৌঁছানোর পালা। তো আমরা এখন কিন্তু এখান থেকে হাঁটছি, তো রাস্তা ধরে মেন রোড। তো দেখো লাইটিং সবে দেখতে পেয়েছি, আর প্রচুর দূর হাঁটতে হয়েছে, প্রায় এক কিলোমিটার মতন তো হাঁটা পথ। আর এই জীবনে ফার্স্ট টাইম আমরা কল্যাণীর প্যান্ডেল দেখতে গেছিলাম, আগে কোনো দিন কিন্তু আমরা যাইনি কল্যাণীর প্যান্ডেল দেখতে। আর আমরা একা একা মানে এই তিনজন মিলেই চলে গেছি এতটা দূর রাস্তায়, মানে প্রচুরটা পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু একটু টেনশন হচ্ছিলো যে এতটা পরিমাণে ভিড়, এতটা লাইন, আমরা ঠিক টাইমে বাড়ি পৌঁছাতে পারবো কিনা, কারণ অনেকটা দূর তো আমাদের বাড়ির থেকে কল্যাণীর ডিস্টেন্সটা প্রচুর দূর। তো তাই জন্য কিন্তু খুব টেনশন হচ্ছিলো। বাট রীতিমতন গিয়ে দেখলাম যেটা ভাবলাম সেটা তো কিছুই হলো না, মানে লাইনটা এত সুন্দর টেনেছে, এত সুন্দর ধারণার বাইরে। আর প্যান্ডেলটা কিন্তু একদম অসাধারণ করেছে, অসাধারণ। তোমরা যারা যারা এখন অবধি যাওনি অবশ্যই কিন্তু কল্যাণী প্যান্ডেলটা গিয়ে দেখে এসো, দুর্দান্ত করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খুব সুন্দরভাবে কিন্তু লাইন টেনেছে। আমি তো আজকে গেছি বলে তাই জন্য এতটা ভিড় কম। এরপরে দেখো যখন পুজো শুরু হবে ষষ্ঠী দিন থেকে, তখন নিশ্চয়ই আর এতটা হালকা ভিড় থাকবে না, তখন তো মারাত্মক ভিড় থাকবে। বাট আগে আগে যারা দেখে নিচ্ছে তারাই একদম সবথেকে বুদ্ধিমানের কাজ করছে। আর এই প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে। তো চলো পুরো প্যান্ডেলটা তোমাদের আমি ঘুরিয়ে নিয়ে আসি, তোমরা দেখতে থাকো।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়াই শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরম।
কতটা সুন্দর দেখলে প্যান্ডেলের ভিতরের কাজটা কতটা দারুণ করেছে, পুরো ঝিনুক দিয়ে কিন্তু প্যান্ডেলটা করেছে। আর উপরের ঝাড়বাতিগুলো দেখো কতটা সুন্দর লাগছে। যারা সত্যি এই কাজগুলো করেছে তাদেরকে আমরা সত্যি একদম মন থেকে মানে কুর্নিশ জানাচ্ছি, মানে এত সুন্দর তাদের হাতের কাজ, অতি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে কিন্তু। আর দেখো মায়ের মূর্তিটা কিন্তু সেই, মা দুর্গাকে দেখতে কিন্তু দারুণ লাগছে।
তো গাইস এখন আমাদের ঠাকুর মানে আইটিআই মোড়ের কল্যাণীর প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে গেল সাতটার মধ্যে। খুব টেনশনে ছিলাম।
বল, আমরা খুব টেনশনে ছিলাম তো।
হ্যাঁ, দেখতে পারবো কিনা।
হ্যাঁ, ও কানের দেখে আমার লাভ নেই, তুই দেখ। এখন কানের দেখতে ব্যস্ত। খুব দারুণ করেছে প্যান্ডেলটা, কিন্তু দারুণ করেছে। ঠাকুরটাকে কিন্তু আমি দেখতে পেলাম না ক্যামেরার চোটে।
ওর কি হয়েছে? এদিকে আবার এখানে মেলাও বসেছে, আর অনেক বাচ্চাদের চড়ার জিনিসও তার সঙ্গে বসেছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর এগুলো বিক্রি হচ্ছে, এগুলো তো দেখে আমার খুব ভালো লাগছিলো। তো কঙ্কন এখানে বলছিল এটা আমার ঘরে আছে, এটা আমার ঘরে আছে। আমি বলছিলাম নিবি তোরা, দেখ কত সুন্দর। তারপরে এখানে আমরা চলে এসেছি আইসক্রিম খেতে, আর আইসক্রিম খেয়ে আমাদের সঙ্গে কী হলো সেটা দেখো।
কেন তুই একা এ তুই একা খাবি?
ও তোরা খাবি? ও ফোন পে আর অনলাইনে তোরা খাবি না?
তুই জানিস, তুই তো নিলি একটা।
তা দে বললাম তো।
তুই জানিস। তো গাইস এখন হচ্ছে আমরা আইসক্রিম কিনেছি, এখন আইসক্রিম কি বাবা বলছে আইসক্রিমটা নাকি বিচ্ছিরি খেতে, চল্লিশ টাকা দাম নিয়েছে।
বিচ্ছিরি খেতে।
এই যে পুজোর সময় তো ওদের এইসবই ফায়দা। তাই বল, এই ব্লগে বল, তুই বিচ্ছিরি ভালো হতো।
তোর মুখ দেখালে খেতে।
তোমরা এসে কিন্তু একদম এখানে আইসক্রিম খাবে না, ভালো জায়গা থেকে। আর চল্লিশ টাকা দাম নিয়েছে, আর কিরকম বলছে বিচ্ছিরি খেতে। হ্যাঁ সত্যিই তাই। রোল খেলাম চল্লিশ টাকায়, তাও ঠিক।
এমনি করছে। তো গাইজ আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। কল্যাণীর আইটিআই মোড়ে প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে। আর দেখো এখন আমরা এখানে বসে গেছি একটু কিছু খেতে। তো এখন রোল খাবো, রোল অর্ডার দিয়েছি, আসছে। তো আমরা এই ঠাকুর দেখেই বাড়ি চলে যাবো, কারণ অনেক দূরে তো যেতে হবে, ওই জন্য আর দেখলাম না এখানে বেশি। তো চলো, আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যখন ব্লগটা পোস্ট করবো। আর রোলের জন্য এখন আমরা ওয়েট করে বসে আছি, কখন দেবে তার জানি না। তো চলো বাই, বন্ধ করে দে। অনেকটা।